হাই, জুম্মা মোবারক। নামাজ পড়া শেষ, এই হলো তার্কি মসজিদ। এই মসজিদ নামাজ পড়তে আসলাম আজকে, তার্কি মসজিদ। নামাজ শেষ, নামাজ শেষ করে ফেললাম, যাইতেছি এখন বাসায়। সবাইকে আবার জানাই জুম্মা মোবারক।
গাইস, এটা হলো বিশকেক সিটির সবচেয়ে বড় মসজিদ, টার্কি মসজিদ। সো এই মসজিদে আমি নামাজ পড়তে আসি, সবসময় আসা হয় না, কারণ আমার বাসা থেকে এটা অনেক দূরে। সো যখন সময় পাই, মন চায় তখন চলে আসি। তো আজকেও চলে আসলাম, মাঝে মাঝে আসা হয়। সো সবাইকে জুম্মা মোবারক, সবাই ভালো থাকবেন আশা করি। যারা নতুন আছেন ফেসবুকে অবশ্যই আমার পেজটি যারা নতুন আছেন সবাই ফলো করে দিবেন। কে কোথা থেকে দেখছেন, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা, আমি অনেকে নতুনদেরকে অনেকেই সাপোর্ট করি, সো সবাই সবাইকে সাপোর্ট করুন ফেসবুকে, সবাই মিলেমিশে নতুন যারা আছি আমরা সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সো সবাই সাপোর্ট করবেন সবাইকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই যারা নতুন আছেন পেজে সবাই পেজটি ফলো করে দিবেন। গাইস, ইদানিং আমার পেজ অনেক ভালো ভিউ হইতেছে, তাই ভিডিও করতে ভালো লাগে। যেখানে জানেন না যারা ভিডিও মেক করে কত কষ্ট করে ভিডিও করতে হয়, তারপর যদি ভিউ না হয় তখন আসলে মনটা খারাপ হয়ে যায়। যখন ভিডিওগুলো ভিউ হয় তখন আর কি ভিডিও করতে ভালো লাগে, একটা উৎসাহ পাওয়া যায়। তো ইদানিং ভিডিওতে ভালো ভিউ হইতেছে, তাই আর কি ভিডিও করতেছি কিছু। সবাই সবাই সাপোর্ট করবেন, যেভাবে সাপোর্ট করতেছেন সবাইভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সো আপনারা এত পরিমাণ ভালোবাসা দিবেন কখনো ভাবিনি। সো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, আমি চাই আপনারা আরও দিবেন। আপনাদেরকে সবাইকে নিয়ে আমি একসাথে এগিয়ে যাব। সো এটাই হচ্ছে তার্কি মসজিদ।